Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে সব ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায় আর একটা ভিডিও মিস না হয়। তো ফ্রেন্ডস, চলো ভিডিওটা শুরু করা যাক। চলো।
তো এখানে আমি একটা বড় সাইজের বক্স নিয়ে নিয়েছি। তোমাদের বাড়িতে এরকম বক্স দেখবে পড়ে থাকে, মানে তোমরা বাদ দিয়ে যেটাকে ফেলে দাও, তো যে কোনো খাবারের বক্স বা অনেক কিছুর বক্সই এরকম সাইজের থাকে। তো আমি এখানে একটা কমপ্ল্যানের বক্স নিয়েছিলাম, তো সেটাকে একটা কাগজ দিয়ে, সাদা কাগজ দিয়ে খুব ভালো করে মুড়ে নিচ্ছি। তোমরা এখানে আর্ট পেপার, কালারিং আর্ট পেপারও ব্যবহার করতে পারো। আমি ভালোভাবে ওটা আঠা দিয়ে মুড়ে নিচ্ছি, আর একটু কম পড়েছিল তাই জন্য অন্য আর একটা পেজ নিয়ে সেটাকে মুড়ে দিচ্ছিলাম আঠা দিয়ে। তো এটা যেহেতু নিচের দিকে থাকবে তাই জন্য ভালো করে মুড়ে নিই। তারপরে এখানে এগুলোকে কেটে মানে একটা ছিদ্র করে নিচ্ছিলাম বড় সাইজের, যাতে ওখান থেকে কিছু ওর মধ্যে ঢোকানো যায়। তো কী করছো অনেকে বুঝতে পেরে গিয়েছো, তো তাও ভিডিওটা দেখতে থাকো। অনেক সুন্দর কিন্তু একটা জিনিস হতে চলেছে নিজের হাতে বানানো। তো চলো কী বানাই সেটা দেখো। তো আটা দিয়ে দেখো যেমন যেমন করে নিচ্ছি তেমন করে তোমরা কিন্তু অবশ্যই করবে। তো এই যে দেখো বক্সটা আমার পুরো সাদা কাগজ দিয়ে মোড়া হয়ে গিয়েছে, যেহেতু পাতলা ছিল কাগজটা আর আঠাগুলো ছিল তাই জন্য ভিজে ভিজে লাগছিল। এখানে আমি আরও একটা কাগজ নিয়ে নিয়েছিলাম আর সেটাকে সমান করে একটা শেপ দিয়ে কেটে নিয়েছিলাম। তারপরে চারিদিকে স্কেল দিয়ে মার্জিন টেনে নিচ্ছিলাম। তো এখানে বক্স বক্স কেটে নিচ্ছিলাম আমি। তো চলো বক্সে কী লিখি সেটাই দেখো। তো বক্সে আমি এখানে 100 100 করে লিখছিলাম। তো এখানে অনেকগুলোই বক্স ছিল।
আচ্ছা, তোমরা কি কেউ গুনে বলতে পারবে এখানে কটা বক্স আছে? যদি গুনতে পারো তাহলে ঝটপট করে কমেন্ট করো তো এখানে কটা বক্স আছে। আর এই যে দেখো অনেকগুলো বক্স হচ্ছিল বলে আমি নিচের বক্সটা একটু বড়ই রেখেছিলাম। আর যেহেতু অনেক 100 লিখে ফেলেছিলাম তাই নিচের দিকে একটু 20, 10 আর 50ও লিখে নিয়েছিলাম। তারপরে একটা কাগজে আমি এখানে 2026 লিখে নিচ্ছিলাম আর 2026টাকে আমি রঙও করে নিয়েছি। তো চলো এখানে দুটো কাগজে মেরে দেওয়া যাক। তো এবার তোমাদেরকে বলে দিই যে এটা আমি কী বানাচ্ছি। তো এটা আমি ভাঁড় বানাচ্ছি আর 2026-এর জন্য, আর এতে কিন্তু অনেকটা টাকা জমবে। আর 2026 থেকেই এতে টাকা জমানো আমি শুরু করি। তো দেরি কেন, তোমরাও বানিয়ে ফেলো এরকম পড়ে থাকা বক্স দিয়ে সুন্দর একটি ভাঁড় নিজের হাতে বানানো। টাকা জমাতে অনেক মজা লাগে।